কিছুটা সারপ্রাইজের মতন হলেও দীপজ্যোতি হঠাৎই বলে উঠল, আমি যাচ্ছি দুমদুমা, যাবে কি তুমি? তাই আর কোনো কিছু ভাবনা চিন্তা নেই, সোজা বলে উঠলাম যাচ্ছি। দুজনে মিলে বেরিয়ে পড়লাম দুমদুমার উদ্দেশ্যে। সেখানে দীপজ্যোতির কিছু কাজ রয়েছে, আমি শুধু যাচ্ছি তার সাথে। মাকুমেইরের রাস্তাটা সবসময় ব্যস্ত থাকে, কিন্তু আজ পুরোটাই ফাঁকা, যেন আমাদের জন্য ছেড়ে দেওয়া হয়েছে। আর এবার বিবাহবার্ষিকীতে তেমন কিছু করা হয়নি, কারণ সেদিন আমরা গুয়াহাটিতে ছেলেকে নিয়ে চোখের ডাক্তারের কাছেই ব্যস্ত ছিলাম। কিন্তু সবার ব্লেসিংস আর গুড উইশেস আমাদের দিনটাই যেন ফুলফিল করে দিল। আর আমিও ভাবি প্রত্যেকটা রিলেশন বা প্রত্যেকটা কাজেই কিন্তু সবার যদি ব্লেসিংস আর ভালোবাসা থাকে তো ওই কাজটা এমনিতেই সাকসেসফুল হয়। কিন্তু আমাদের মধ্যে যে কথা কাটাকাটি বা মান অভিমান হয় না তা নয়, আমাদের মধ্যেও হয় প্রত্যেকটা কাপলের মতন। কিন্তু কোথাও যেন দীপজ্যোতি নিজের অভিমান ছেড়ে গিয়ে আমাকে মানিয়ে নিচ্ছে, কোথাও আমি থেমে গিয়ে দীপজ্যোতিকে মানিয়ে নিচ্ছি। আর দুমদুমায় দীপজ্যোতির কাজ শেষ হয়ে গেছে, এবার ফিরে আসছি বাড়ির দিকে। তো ফেরার পথে একদম ফেমাস জায়গা হচ্ছে তামুলি। এখানে না নামলেই হয় না, এখানে এত ধরনের মিষ্টি। আর দীপজ্যোতি যেহেতু মিষ্টি খেতে খুবই ভালোবাসে, তো আগেই তার নজরটা মিষ্টির দিকে পড়ে গেল। বাঙালি হলেও কিন্তু মিষ্টির দিকে আমার বেশি টান নেই, তো আমি একটু টক ঝাল এগুলো নিয়েই ব্যস্ত থাকি। আর তামুলিতে ঢুকেই এই আচারের প্যাকেটগুলোর দিকে আমার নজর পড়ে গেল। কিন্তু লাইফে কখনো কখনো না নিজের পছন্দটা ছেড়েও নিজের পছন্দের মানুষের জন্য অপছন্দের কিছুও করতে ভালো লাগে। এসে গেল হাতে দহি বড়া, আর দহি বড়াটা এখানকার জাস্ট অসাম হয়, মানে খেয়ে বাস তৃপ্তি লেগে যায়, মানে আর অন্য কিছু খাওয়ারই ইচ্ছে করে না। কিন্তু ওখানে অনেক ধরনের ভ্যারাইটিস আছে। এখানেও দীপজ্যোতি ফোনে ব্যস্ত, কিন্তু আমার কমপ্লেন নেই, কারণ সব কিছুই ব্যস্ততা আমাদের জন্য। দহি বড়ার পর এবার আধাটা সরে ভরা মিষ্টি দীপজ্যোতি দিয়ে দিল, এটাও খেয়ে নিলাম, বহুত ভালো। আর তামুলিতে গেছি আর কিছু আনবো না বাড়ির জন্য, এটা হয় কি, নিয়ে নিলাম কিছুটা। তামুলি পার হতে আমি বলেছিলাম অন্য দিক দিয়ে বাড়ি যাব বলে, কিন্তু দীপজ্যোতি বলল না, এই রাস্তাটাই সোজা বাড়ির দিকে ভালো হবে, কারণ তাড়াতাড়ি আমরা বাইপাস হয়ে বেরিয়ে যেতে পারবো। আর দীপজ্যোতির কথা মানাতে কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ি ফিরতে পেরেছিলাম, কারণ রাজশাহী বাড়ি ফেরার আগে আমাদের বাড়িতে পৌঁছতে হবে। আর এইভাবে কিন্তু লাইফের প্রত্যেকটা ডিসিশনে আমি দেখেছি দীপজ্যোতির কথা মতো চললে আমি কিন্তু ঠিক হান্ড্রেড পারসেন্ট ফল পেয়েছি। আর আজকে গোটা রাস্তায় কিন্তু আমি দীপজ্যোতিকে খালি একটাই প্রশ্ন করে যাচ্ছি যে বিয়ের আগে এত অপেক্ষা থাকে, এত কথা থাকে, সব কিছুই থাকে, কিন্তু এখন এইসব কোথায়? সে আমার দিকে তাকিয়ে মুচকি হাসলো আর বলল, এখন কি এসব মানায়? এখন এত দায়িত্ব, এখন এত চাপ রয়েছে যে অনেক কিছুই এখন স্যাক্রিফাইস করে চলতে হয়। আমিও তাই চিন্তা করলাম, সত্যিই কথা বলছে, আর অনেকটাই সন্তুষ্টি ফিল।